বহুত বড় আল্লাহর ওয়ালি শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহি আলাইহি, কুতবুল আলম শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি একজন সুযোগ্য শাগরেদ, আল্লাহর ওয়ালি। ঢাকা শহর থেকে তিনি তার এলাকায় যাবেন, গহরডাঙ্গা এলাকা, নৌকায় যেতে হয়, বাড়ির পাশে গিয়ে একটা নৌকায় উঠতে হয়, নদী পথে তার বাড়ি যেতে হয়। মাঝি হুজুরকে চিনে ফেলছে, আরো লোকজন আছে, ঘাটে ঘাটে লোক নামাইল। রাত বাজে প্রায় এগারোটা, সবাই নামলো, হুজুর শুধু একা। এবার মাঝি বলতেছে, হুজুর আমি আপনারে একাই আপনার বাড়ি নিয়ে যাব, আমি আপনারে ভালো করে চিনছি। হুজুর কয়ে, ঠিক আছে বাবা, দোয়া করি। কিছু দূর যাবার পর হঠাৎ করে হুজুর বলতেছে, বাজান আমারে তুই এই জায়গায় নামায় দে, এখান থেকে আমি পায়ে হেঁটে যাব। বিশাল বড় একটা হাওর, এই হাওরটা পাড়ি দিয়ে হুজুরকে বাড়ি যেতে হবে। মাঝি কয়, হুজুর এত রাত্রে আপনি এই হাওর পাড়ি দিয়েন না, একা একা আপনি কেমন করে যাবেন? প্রচন্ড শীত, আবার রাস্তাঘাটও দেখা যায় না, প্রচন্ড কুয়াশা পড়ছে। হুজুর আপনি কেন পায়ে হেঁটে আপনি বাড়ি যাবেন? নৌকা আপনার বাড়ির ঘাট পর্যন্ত যাবে, আপনি কেন কষ্ট করে পায়ে হাঁটবেন? হুজুর বলতেছে, বাজান তুই বুঝবি না, আমার এখানে নামায় দে, একটা জরুরি কাজ আছে আমার, এখানেই নামতে হবে, আমি হাওরটা পাড়ি দিয়েই যাব, পায়ে হেঁটেই বাড়ি যাব। বারবার পিরাপিরি করতে মাঝি তারে নামাতে বাধ্য হলো। কিন্তু মাঝি কয়, এত রাত্রে হুজুরের কি কাম, আমি হুজুরের পিছনে পিছনে যাইমু আর দেখমু। হুজুরকে নামাইল ঠিকই, মাঝি হুজুরের পিছনে পিছনে রওনা। প্রচন্ড কুয়াশা, কিছুই দেখা যায় না। হুজুরের দশ হাত পিছনে মাঝি পিছনে পিছনে যাইতেছে, হুজুরের সামনের দিকে যাইতেছেন যাইতেছেন যাইতেছেন। হঠাৎ করে মাঝি তাকায় দেখে হুজুরের ডানে বামে সামনে পিছনে অসংখ্য অগণিত মানুষ হুজুরকে সংবর্ধনা দিয়ে দিয়ে তারা নিতেছে, সামনে রাস্তাটা ক্লিয়ার করে করে নিতেছে। মনে হয় কোনো মন্ত্রী মিনিস্টারকে সংবর্ধনা দেওয়া হচ্ছে, রাস্তা ক্লিয়ার দেখায় দেখায় নেওয়া হচ্ছে, এবং কি যেন জিগাইতেছে, হুজুরও কি যেন জবাব দিতেছেন। এইভাবেই যাইতেছে। মাঝি পিছন থেকে সবগুলি দেখল, ভিতরে তার পানি নাই। এত রাতে এই মানুষগুলি কারা?
কেন হুজুরের পিছনে? হুজুরের সাথে এরা কারা? এদেরকে তো আমি চিনি না, এরা কোত্থেকে আসলো? পিছনে পিছনে যায়, মাঝির ভিতরে ভিতরে ডর, আবার একটু সান্ত্বনা, কিছু হইলে তো হুজুর আমার লগে ওই, ঠিক না? বাড়ি পর্যন্ত পৌঁছে গেল। দরজায় ঢুকবেন, দেখেন আর কোনো মানুষজন নাই। হুজুর ভিতরে ঢুকবেন, সবাই মুসাফা করে করে বিদায় নিচ্ছে। হুজুর ভিতরে ঢুকবেন, ঢুকে যখন পিছনে তাকাইছেন, আমারে দেখে হুজুর কই, কিরে বেটা তুই আমার পিছনে? মাঝি কই, হুজুর আমি তো আপনার পিছনে পিছনে আসছি, কাজটা আপনার কি এত রাতে এটা দেখার জন্য? হুজুর বলতেছে, কি দেখছ? মাঝি কই, হুজুর আমি কি যে দেখছি, আমার কলিজায় কিন্তু পানি নাই। কলিজায়? হুজুর এরা কারা? এই মানুষগুলি কোথায়, কোথা থেকে আসছিল আর কোথায় গেল? আল্লাহর ওলি দৌড় দিয়া মাঝির বুকে বুকে বুক লাগায়া কপালে চুমু দিয়া কয়, ভাই আমি বাজান রে, আমি সব তোরে বলবো, কিন্তু আগে কথা দে, আমার জীবদ্দশায় তুই কারো কাছে এই কথাটা বলবি না। কয় ঠিক আছে, আমি কইতাম না। আল্লাহর ওলিরা নিজেদের কারামত কারো কাছে বলতে না করে, ঠিক না? খাঁটি আল্লাহর ওলি যারা, এদের কারামত এটা আল্লাহর পক্ষ থেকে। কারামাতুল আউলি কারামাতুল আউলিয়াই হাক্কুন, ওলিদের কারামত হক, কোনো সন্দেহ নেই। কারণ ওলিরা এটা নিজের ক্ষমতায় করে না। ওলিদের কারামত করায় কে? নবীদের মুআজিজা করায় কে? আহলে হাদিস যারা, এরা কারামত অস্বীকার করে, বুঝে না, মর্মই বুঝে না, মনে করে এটা মানুষের কাম না। ওলিদের কারামত এটা তার নিজের ক্রেডিট না, এটা আল্লাহ করায়। আর আল্লাহ যা করায় এটা মানুষের যুক্তিতে আসে না, এর নামই কুদরত, ঠিক কি না? মানুষ যা পারে না পারে কে? কুতবুল আলম সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, উনারে এক লোকে দেখলে ওই দূর থেকে কইতো, বাতা দেউঙ্গা বাতা দেউঙ্গা, কয়ে দিমু কয়ে দিমু। যেই মাত্র কইতো হুজুর কয়ে দিমু, আর কুতবুল আলম দৌড়ে আইতেন, আইয়ে তার বুকের সাথে বুক মিলায় কইতেন, নেহি বাতাও নেহি বাতাও, কইও না। বুকের সাথে বুক মিলাইতেন, তখনই হে ঠান্ডা হয়ে যেত, নীরব হয়ে যেত। মানুষজন একে জিগাইতো, ভাই তুমি কিতা কই দিবাই, হুজুরের কিতা জানো যে তুমি কই দিবাই? কই কইতাম না। কিতা কয়?
কইটা আবার কোন আজীব মানুষ। হুজুরে দেখলে কয় কই দিমু, আজ হুজুরে দৌড়ে আইয়া বুকের সাথে বুক মিলা এখন কইও না, আমরা কে হেরে জিগাইলে কয় কইতাম না। হুজুরের ইন্তেকাল যেদিন হয়েছে তখন এই লোকটা কানতেছে আর চিল্লায় কইতেছে, তোমরা কারা, তোমরা কারা গো, এতদিন আমার কাছে জানতে চেয়েছো, এবার আসো একটু জেনে নাও কি আমি কইতাম চাই। আল্লাহু আকবার জোরে কও, কি আমি কইতাম চাই এখন তোমরা একটু শোনো। গঙ্গু একটা এলাকা, আমার এলাকা গঙ্গু। কুতবুল আলম একদিন এই এলাকায় বয়ানে আসছেন। একটা এলাকা একটা ঘরে তিনি বিশ্রাম নিছেন, ঘুমাইছেন। আমি ওই ঘরের পাশ দিয়া গভীর রাতে যাইতেছিলাম, আমি জানতাম না এই ঘরে তিনি বিশ্রাম নিয়েছেন, এই ঘরে তিনি ঘুমাইতেছেন। রাত যখন তিনটা বাজে, ওই ঘরটার পাশ দিয়ে যখন আমি যাই, তখন আমি শুনতে পেলাম ঘরের ভিতরে একজন মানুষের জিকিরের আওয়াজ। আমি একটু অপেক্ষা করলাম, একটু পরে দেখি আর একজনের জিকির শোনা যায় না, এখন শত শত মানুষের জিকিরের আওয়াজ। আমি আর একটু দাঁড়াইলাম, একটু পরে আমি ঘরের দিকে তাকায় দেখি ঘরের দরজা, জানালা, বেড়া, টিন সব কিছু জিকির করতেছে। একটু আওয়াজ দিয়ে কও না সুবহানাল্লাহ। পশমগুলি আমার দাঁড়ায় গেল, পশমগুলি আমার দাঁড়ায় গেল। কে সেই মহামানব যার জিকিরের সাথে ঘরের দরজা জানালাও জিকিরে শামিল হয়ে গেছে, যার জিকিরের সাথে ঘরের বেড়াটাও জিকিরে শামিল হয়ে গেছে? কে কে তিনি কে? আমি দাঁড়ায় রইছি আড়ালে। ফজরে আজান হলি দেখলাম দরজা খুললেন। দরজা খোলা মাত্রই আমি তাকায়া দেখি তিনি আর কেউ নন, তিনি শাইখুল ইসলাম কুতবুল আলম সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি। আমি দেখলাম হুজুর দৌড় দিয়ে আমার বুকের সাথে বুক মিলায় কয়, ভাই রে তুই কিছু দেখছো? কয় হুজুর আমি সব দেখছি। হুজুর আপনার জিকিরের সাথে ঘরের দরজা জানালা সব কিছু জিকিরের শামিল হয়ে গেছে, এখনো আমার শরীরের পশমটা খাড়া আছে, হুজুর আমি সব দেখে ফেলেছি। এই কথা বলা মাত্রই এইবার হুজুর তার বুকে চাপ দিয়ে কই, কথা দে, কথা দে, কথাটা আর কারো কাছে বলবি না, আমার জীবদ্দশায় তুই কারো কাছে বলবি না। আমি হুজুরকে ওয়াদা দিয়েছিলাম কারো কাছে আমি হুজুরের জীবদ্দশায় বলবো না, এজন্য আমি বলি নাই। কিন্তু হুজুরের প্রতি আমার যে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা, এটা এত বাড়া বাড়ছে, হুজুরের এতটা আমি আশিক হয়ে গেছি, যেখানে হুজুরের মাহফিল আমি দ্রুত সেখানে যাই। মাহফিল শেষ করার পর হুজুরের সাথে একটু মুসাফারা করার জন্য আমার ভিতরে আগুন জ্বলে, আগুন, এশকের আগুন জ্বলে, মহব্বতের আগুন। মনে হয় যেন আমি বুক না মিলাইলে, মনে হয় যেন আমি বুকটা মিলাইতে না পারলে আমি বুকের আগুনে জ্বলে পুড়ে মরে যাব, এতটা পেরেশান হই। কিন্তু আমারে তোমরা কেউ যাইতে দেও না, আমি একজন সাধারণ মানুষ, আমি আলেম না, হুজুরের কাজ পর্যন্ত আমি যাইতে পারি না। কেমনে আমি বুকের আগুন নিভাবো, কেমন করে ভিতরের আগুন আমি নিভাবো, কেমনে আমি বুক মিলাবো? এজন্য একটা বুদ্ধি বের করেছিলাম। আমি হুজুরকে দেখলেই দূর থেকে আওয়াজ দিতাম, হুজুর খয়া দিমু খয়া দিমু। হুজুরে যখন আমারে দেখতেন তখন হুজুর আমারে চিনে ফেলতেন। ওই রাতের কথাটা হুজুরের মনে হয়ে যেত। আমারও উদ্দেশ্য হলো ওই রাতের কথাটা মনে করায় দেওয়া। তখনই হুজুর তোমাদের সবাইকে ফালায়া, তোমাদের সবাইকে সরাইয়া আমার কাছে দৌড়ায়া চলে আসতেন, দৌড়ে আমার কাছে চলে আসতেন। বুক মিলানো মাত্রই আমার বুকের আগুন নিভে যেত। আল্লাহু আকবার, জোরে কও। আমার দিলটা শান্ত হয়ে যেত, দিলটা শান্ত হয়ে যাইত। বুকের সাথে বুক মিলায়া কপালে একটা চুমু খায়া কইতেন, নেহি বাতাও, নেহি বাতাও, নেহি বাতাও, কইও না, কইও না, কইও না। এ ভাই, আজ হুজুর দুনিয়াতে নাই, এখন আমি কইতে পারবো? ওয়াদা ছিল জীবদ্দশায় কারো কাছে বলবো না, আজকে তো উনি নাই, এজন্য আমি কইলাম। আওয়াজ দিয়া কও সুবহানাল্লাহ। আর একটু জোরে মুসলমানের আওয়াজে সুবহানাল্লাহ। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, मादर दु जहाँ गैर खुदा यार नदारम, যদি ইয়াদ খুদা হিচ দিগর কার নদারম, যদি ইয়াদ খুদা হিচ দিগর কার নদারম। মুসলমানের আওয়াজে কো আল্লাহু আকবার। এজন্য সদস্য হুজুর কইতেছেন, বাজান তুই কারো কাছে কইস না, আমি তোরে কই। মাঝি কয় হুজুর কন, ওয়াদা দিলাম কারো কাছে কইতাম না।
কয় আমি যখন নৌকায়, অসুবিধা হইতেছে আপনাদের? মনোযোগ কার কার আছে একটু হাত উঠে আল্লাহরে দেখা। আল্লাহ কবুল করো, সবাই কো আমিন, আরো জোরে আমিন। আমি বুঝাইতেছি খালি আপনারা যে মাদ্রাসা দিছুন, এই মাদ্রাসার যে বাচ্চাগুলা পড়তাছে, যে বাচ্চাগুলার আপনারা দিবা, যারা আলিম হইতাছে ওয়ার ফতে, এরার মর্যাদা আল্লাহর কাছে কত, এদেরকে কতজনে চিনে, আমি আপনি চিনি না, কিন্তু কারা কারা চিনে, এই জিনিসটা বুঝাইতেছি। আছে তো মনোযোগ? হুজুর বলতেছে, বাবা আমি যখন নৌকায়, আমারও সিদ্ধান্ত ছিল আমি বাড়ি পর্যন্ত নৌকা নিয়ে যাব, কিন্তু এই এলাকার জিন্নাতের সর্দার, এই এলাকার জিন্নাতের সর্দার আমার কানে কানে আইসা কয়, কানে কানে আইসা কয়, সালাম দেয়া কয়, হুজুর আমরা অনেক দিন যাবত আপনার অপেক্ষায়, আমাদের ভিতরে অনেক সমস্যা চলতেছে, যে কোনো মুহূর্তে দুই দলে মারামারি হয়ে রক্তপাত হতে পারে। জিন্নাত কইতেছে, জিন্নাত। আল্লাহু আকবার জোরে কও। আমরা সিদ্ধান্ত নিয়েছি আপনার ফয়সালা আমরা সবাই মানব, আপনি যে ফয়সালা দিবেন এই পক্ষ আপনারে মানে, ওই পক্ষ আপনারে মানে। আল্লাহু আকবার। হুজুর দয়া করে যদি আপনি এই জায়গায় একটু নামেন, পায়ে হেঁটে একটু কষ্ট করে বাড়ি যাবেন, সময় আপনার নষ্ট করব না, একটু পায়ে হেঁটে বাড়ি যাবেন, এইটুকু রাস্তার মাঝখানে আমরা আমাদের বিষয়টা জানায় আর সমাধান বের করে নিব। আর ভয় পেন না হুজুর, ভয় পেন না, আমরা জিন্নাতরা ডানে বামে সামনে পিছনে তাইকা আপনারে পাহারা দিয়া নিয়ে যাইব, এজন্য আমি এখানে নামছি। সমাধানেরা মাইনা নিছে। আল্লাহু আকবার জোরে। হামসাপুরে মোতামিম সাহেব রাহিমাহুল্লাহ আজকে দুনিয়াতে নাই, বালাগঞ্জ। আমি রমজানে একবার সরফ নহ পড়ছি, ওই হামসাপুরে মোতামিম সাহেব বহুত বড় আল্লাহর ওয়ালি ছিলেন। কাতিয়া মাদ্রাসায় তখন আমি ছোট্টবেলা পড়ি, এই মাদ্রাসা থেকে গেছি। কাতিয়ার সাবরে তো চিনেন। আল্লাহ তোমার দুজন অলির কবরকে তুমি জান্নাতের উঁচু মাকাম বানাও। সবাই আওয়াজ দেখো আমিন। এজন্য হামসাপুরে মোতামিম সাহেব হুজুর আমারে খুব মায়া করতেন। কাতিয়া থেকে গেছি, কাতিয়ার সাহেব কইও দিছেন, তাই অনেক বড় বুজুর্গ, অনেক বড় আল্লাহওয়ালা, বিয়াদবি কইরো না, দোয়া নিও। প্রথম দিন ক্লাসে বইছি মাত্রই মাখরশি হুজুর আইছেন, আয়া বলতেছেন, বাবারা শোনো, একটু পরে বড় হুজুর আসবে, তোমরা মনে কইরো না শুধু বড় হুজুরের ক্লাসে তোমরা বসা, তোমার পাশে যে ছাত্রটা বসা মনে করবা সে ওই জিন জাতি।
হুজুরের ক্লাসে অসংখ্য জিন্নাত ক্লাসে বসে, পিছনের এই যে জানালাটা, জানালাটা কখনো লাগাইবা না, দুষ্টামি করলে ক্ষতি হয়ে যাবে তোমার, কেউ দুষ্টামি করো না। হুজুর ছিলেন অন্ধ, মোতামিম সাহেব হুজুর ছিলেন অন্ধ। হুজুরকে দইরা দইরা ক্লাসে আনা হইতো, ক্লাসে বইতেন, আমরা কিতাব পড়তাম, আর হুজুরে তিনি কিতাব পড়ার সইনে আমাদেরকে বুঝাইয়া দিতেন। হুজুর কিন্তু নিজে পড়তে পারতেন না, অন্ধ হয়ে গেছিলেন শেষ বয়সে। আমরা পড়তাম, বেশিরভাগ আমার কইতা, নাসির তুমি এবারত পড়ো, পড়তাম, হুজুরে বুঝাই দিতাম। কিছুদিন যাওয়ার পরই শুনতে পেলাম রাত বারোটার পর এই এলাকার জিন্নাতের সর্দার, এই এলাকার জিন্নাতের সকল বিচার হুজুরের গড় হয়, আর বারোটার পরে হুজুর জিন্নাতের বিচার করেন। আল্লাহু আকবার জোরে কও। এই কুশিয়ারা নদীর এরিয়া জয়রা যত জিন জাতি চলে, সমস্ত জিন জাতির ভিতরে যত যায় ঝামেলা হয়, সব যায় ঝামেলার বিচার হুজুরের গড় হয় রাত বারোটার পরে, আর হুজুরে বিচার করুন। ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হিতানু ফি জাওফিল মা। একদিন আমি দশটার সময় হুজুরের রুমে যাই ঢুকছি, ঢুকে হুজুরের মাথা টিপাইতেছি। তারাবির পরে খাওয়া দাওয়া করে হুজুরের রুমে ঢুকছি, ঢুকে হুজুরের মাথায় তেল দিতেছি, খেদমত করতেছি। আমার উদ্দেশ্য হলো আজকে বারোটার পরেও আমি থাকতাম আর দেখতাম জিনের বিচার কেমনে হয়। যেই খালি বারো বারোটা কাছাই গেছি, এগারো সাড়ে এগারোটা হয়ে গেছি গে। হুজুরে তো গড়িও ব্যবহার করেন না, কোনতই না। আজকে কই নাসির কয়টা বাজে? আমি কই হাই রে হাই রে, আমি কই হুজুর সাড়ে এগারোটা। কোনে যাও কি বাবা যাও কি? আমি কই হুজুর আমি থাকতাম, আমি দেখতাম। তো হুজুর আইসে দিছেন, আইসা কই ডরাই ভাই যাও কি, কিতা কই ডরাই ভাই যাও কি। আমি আর দ্বিতীয়বার বলছি না, হুজুর কাছে যাও। আইসি, এই আমরা একটা রুমে বইয়ে গল্প করতেছি, এর ভিতরে খাইতে যাবে ছোট ছেলে ইসা কামিনী ঠিক আছে, বাথরুমও পেশাব করতো। হঠাৎ করে জঙ্গলের ভিতরে কি দেখছে না দেখছে, দৌড় দিয়ে আইয়া রুমের মধ্যে উফুতিয়ে পড়ছে, মুখ দিয়ে সেবরা বেরিয়েছি। আমরা তাড়াতাড়ি ধরছি, হুজুরের মেয়ের জামাইও আমরা দ্বারো বোয়া বড় হুজুরের, তাই নও ধরছেন দুই রকম কি হয়েছে? আমি জঙ্গলের ভিতরে জামাইয়ে বউরে দৌড়াইয়ে ফিটাইয়া মারতেছে।
রাত বাজে একটা, এটা দেখে ডরাই গেছে। বড় হুজুরের মেয়ের জামাই জঙ্গলের সামনে গিয়ে একটা বাসন দিছেন, তোমরা রে অত খোয়া হইছে রমজানও তোমরা সাবধান হইয়া চলতায়, নবীর মেহমানও হলাইছেন রমজানও তারা ফর্তা, এরা যেন না ডরায়, এরা এখন ডর দেখাইতায় না। এত কইরা আব্বাই বুঝাইয়া দিছেন, এর ফরত তুই তোর বউরে ফিটাস, তুই দেখলে না এখানে একজন ছাত্র হাজত স্বার্থ বইছে, বিচার হইব, খবর আছে, রেডি থেকো। আমি কই আল্লাহ কোন দেশ আইলাম রে, হ্যাঁ জঙ্গলের সামনে বেটায় ওয়াজ করে আইছে। সেহরির সময় আমি মসজিদে যাইতেছি, সেহরি খাইয়া ফজরের নামাজও দেখি হুজুরে লাঠি বোট দিয়ে বোট দিয়ে মসজিদে যাইতেছেন গিয়া, ক্ষেতের আইলের মধ্যে আইলে দিয়ে যান গিয়া, এত ধারণা আন্দাজ, ক্ষেতের আইলে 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 লাঠি বোট দিয়ে বোট দিয়ে মসজিদে যান গিয়া। তা আমি ফিসি দিয়ে আইয়েও তারা দেখকে দৌড় দিয়ে হুজুরে দৌড়ছি, এত দৌড়তেই নাসির, আমি জি হুজুর চলো। আটটা দৌড়তে ওখানে রাত্রে কি হইছে, কেউ কিন্তু এর ভিতরে আইসেও না। রাত বাজে একটা, ওই সময় আমরা যে ঘটনা ঘটছিল রাত্রে কি হইছে বাবা? আমি কইলাম হুজুর খাইতে সাহেবের ছোট ছেলে ইসা কামি নিয়ে ডরাইছে, ইরম ইরম ঘটনা। ও বাবা আমার কাছে আইছিল এরা, আইয়া মাফ চেয়ে গেছে। কিতা বুঝলেন আপনারা? দেখছে না, ওই যেখানে ফসাক ফসাক করতে বইছে ওয়ালের আড়ালও তো, এই ওয়ালটার আড়ালে যে হে বইছে বাচ্চা বেটা, এটা হে দেখছে না হেরা, এজন্য আমার কাছে ফাও ফুরে গেছি গাইয়া মাফ চাইয়া। তোমরা মাফ করে দিলাইও, আমিও মাফ করে লিছি। আর অত রাত্রে জাগ্য না, অত রাত জাগকের লাগে এত রাত জাগ্য না। আল্লাহ আকবার। আল্লাহর ওলি দুনিয়াতে নাই। আমি প্রায় সময় ওইদিকে মাহফিলে গেলে কবর জিয়ারত করি আই, এত মায়া করছেন। আল্লাহ রসুল কয়, মানুষ তোমরা বুঝো না, চিনো না, যারা চিনবার তারা চিনে ঠিকই, ঠিক কি না?